মুসলমান এত বড় বেহায়া হয় একদিনও পড়বে না নামাজ আরে বলেন কি বলেন কি আশ্চর্য সীমা লঙ্ঘনের তো বাড়াবাড়ির তো একটা সীমা আছে না আল্লাহর নাফরবাণীর তো একটা সীমা আছে না এটা একটা কথা হইল আপনি প্রতিদিন মিথ্যা বলবেন মুসলমান আপনি সারা বছর আপনি সুদ খাইবেন আপনি মুসলমান আপনার ঘরে প্রত্যেক দিন নিয়ম মাফিক টেলিভিশন চলবে নাচ গান নর্তকীর ছবি আপনি মুসলমান তো মুনাফিক কে তাই মুনাফিক কে নিজের জবানে মুসলমান পরিচয় দেই আমরা আখলাখে মুসলমানের চিহ্ন তো নাই আমারও নাই আপনারও নাই আহা ছেলে পেলেরা সব বাঁধন ছাড়া চেহারা সুরত কিচ্ছু বোঝে না কে মা কে বাবা কোনো বংশ আছে কিনা কোনো ধর্ম আছে কিনা কোনো সম্মান আছে কিনা কিচ্ছু নাই নিজে নিজে ছবি দেখে নাচ দেখে গান দেখে জিনা ব্যবিচারের ছবি দেখতে সেই কোথায় মা কোথায় বাবা পাশের রুমে ঘুমায় সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে ঘুমায় পড়ছে সকাল আটটা বাজে নয়টা বাজে উঠবার কোনো নাম গন্ধ নাই এসার নামাজও পড়ে নাই ফজরের নামাজও পড়ে নাই আহ আহ শরীর ও নারী ছবি দেখতে দেখতে শরীর তো তে এই জানোয়ারের ঘুম যদি আর না এই রাত যদি আর ভোর না হয় কোনো এক বোমার আঘাতে যদি সে উড়ে যায় কিভাবে হ্যাঁ আজীবন ফিরিস্তিনে গাজাতে আজকে সাতাত্তর বছর ধরে ইসরায়েলের এই কুত্তারা মুসলমান ফিলিস্তিনিদের উপরে হামলা করতেছে মারতেছে বছর একদিন দুই দিন না এই জুলুমের ঘটনা আজকে ছয় মাসের না সাতাত্তর বছরের ঘটনা উনিশশো সাল থেকে শুরু হয়েছে কাশ্মীরের মুসলমান আজকে আটাত্তর বছর ধরে রক্ত দিচ্ছে রোহিঙ্গা মুসলমান আজকে একষট্টি বছর যাবৎ রক্ত দিচ্ছে বছর তাইলে ফিলিস্তিনের যে বয়স সে তো জীবনে কোনোদিন সুখ দেখেন সে তো দেখে নাই কোনদিন যার বয়স তিরিশ বছর সে তো জীবনে কোনোদিন নিরাপত্তা দেখে না সে তো জন্ম থেকেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে আশ্রয়হীন ভুকা নাঙ্গা কোনো বেলা পাইলে খায় কোনো বেলা পাইলে খায় না যারা বেঁচে আছে আর যারা বেঁচেই নাই কবরে চলে গেছে শহীদ হয়ে গেছে তারা তো নাই তাইলে ওনারা আজীবন কষ্ট পাবে রক্ত দিবে আর আমরা বসে বসে আজীবন ছেলেরা বইয়ে বইয়া তুমি বুঝি সারা বছর সারা জিন্দি বইয়া বয়ে মোবাইল টিপবা আর নারী দেখবা দেখবার আমরা দোয়ানে গপ মারবেন এই জিন্দিগিটা কি ভাবছেন ভাবছেন করা উচিত একজন বাবারও ভাবা উচিত আমি আমার কি সন্তান রেখে যাচ্ছি আমার চোখের সামনে আমি দেখে গেলাম আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না তো আপনি মরণের পরে পড়ব না বলে আমি দেখে গেলাম আমার সন্তান আমার ঘরের বউ বাচ্চা প্রত্যেক বেলা টেলিভিশন দেখে আমি থাকতে জীবিত রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলত কি বাবা ভাবেন আপনি মরার পরে কবরে গেলে তো আপনার ঘরের থেকে তারা কোরআন শরীফ পরে পরে আপনার লেগে সোহাব পাঠায় গোয় আমনে থাকতে এরা টেলিভিশন চাইছে ডেইলি আর আমনে যাওয়ার পরে এরা সবাই জোনায়ত বাগদা দিয়ে যে হ্যাঁ খেরার আবে আশ্রী হয়ে যাবো সবাই আস্তাক হিসাব মিলান হিসাব মিলান হিসাব মিলান আমার কথা শেষ মৌমেন না মুনাফিক প্রমাণ করে। মৌমেন না মুনাফিক প্রমাণ করে দ্বিমুখী ব্যক্তিকে মুনাফিক বলে যার জবানে একরকম দিলে ভিন্ন যার কর্মে ভিন্ন এটা মুনাফিক জবানে তো বলে আমি মুসলমান কিন্তু আমলের ক্ষেত্রে ঘাটতি এটা মুনাফি কোরআনে আল্লাহ বলছে মুনাফিকরা এমন যারা নামাজ তো পড়ে না আর যাও পড়ে তা অলস পাবে অলস কুসালা যারা নামাজ পড়তে অলসেতা করে খোদার কসম আল্লাহ কোরআনে বলছে ওরা মুনাফিক যারা দান করতে অপছন্দ করে মন চায় না বলে আয়ুন একান্ত বাধ্য না হইলে নিরুপায় না হইলে বেশি না করলে যারা দান করে না আল্লাহর কসম আল্লাহ বলে ওরা মুনাফি তো কর্মের ঘাটতি এমনের কমতি মুনাফিকের চিহ্ন আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ বলছে মুনাফিক কারা তারা যারা নামাজ আদায় করে অলসভাবে ইউরা উনানা যারা যাও সামান্য কিছু আমল করে তা লোক দেখানো পলায়দ কুরুন আল্লাহ ইল্লাহ কালিলা যারা আল্লাহকে ডাকে একদমই সামান্য অল্প অল্প চারিরা কে তামাজ পড়ে মিশিনে নে জাপানি নে মিশিনে

আল্লাহর রহমতে আমার একদিন একজনে কইছে হুজুর টন টন না হুজুর পাইছি আমরা হুজুর বলে টন টনায় কেমনি বুঝছেন টন টনায় কয় যে হুজুর বিশ রাকাত তারাবি আরো এসা বিতির এ সবটি পরে কত তেরো পাইছি পাই না তো আপনি মানে বিশ রাকাত আরো এশার নয় রাকাত উনত্রিশ রাকাত নামাজ পড়লেন ধারাবাহিকভাবে কত তেরো পাইলেন এটা কি নামাজ পড়লেন এত দ্রুত এত দ্রুত এত মুনাফিকের চিহ্ন কোরআনুল করিমের আয়া আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এই জন্য বাবা দয়া করে আমরা আসলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে যেতেই হবে সুখে থাকি দুঃখে থাকি নিরাপদে থাকি আর অনিরাপদে থাকি মৃত্যু আমাদের নিশ্চিত আমাদের আল্লাহর কাছে আমরা যেতে হবে অতএব আমরা মুখে আলহামদুলিল্লাহ সবাই বলি আমরা মুসলমান এটা কর্মে প্রমাণ কর নাই তো হবে না আল্লাহ নিবে না এই কথাটাই বলে শেষ করছি আল্লাহ বলেন অমিনান্না সিমাই আল্লাহ বলে বহু লোক আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানলাম আখেরাতকে মানি আল্লাহ নিজে বলতেছেন অমাহমি বললে কি হবে আমি আল্লাহ বললাম এরা মৌমেন নয় লোকটা বলতেছে আমি আল্লাহরে মানি লোকটা বলতেছে আমি আখেরাত আল্লাহ বলতেছে হুম না আমি আল্লাহ বলছি এরা না মোমেন তা আল্লাহ আমি এই জন্যই তো সময় বললাম হিসাব কি আপনি আমারই নি দেন আপনি সি হন কথা কন কন দৌজুর, বুঝি দাও আমরা লাগিয়ে তো কয় করলে তো বালা ছিল কে না বোঝে পারি না কত তো কইসে বিড়িখানা ছাড়তাম অনেক দিনের অভ্যাস ছাড়তে পারি না আলাপ করে হাজলামি করে না মস্কারি করে নাম আমার রসিকতা করে আল্লাহর সামনে এগুলো বলতে পারবেন তো এভাবে তো তাইলে কার সাথে রসিকতা করে আমি আপনার হিসাব নিতে বসছি নাকি আপনার বিচার কি আমি নি করবো কথা বলেন না কেন তো আমার কাছে এই সমস্ত অজুহাত বলবেন আমি বলতে বুঝেছি মানে আলেমের কাছে হুজুরদের কাছে আপনি এই অজুহাত দেন কিরতেন আল্লাহকে না বলবেন আল্লাহকে বলে দেখবেন না টিকতে পারবেন কিনা এর আল্লাহ বলেন জবানে বললেই হবে না বান্দা আমি আল্লাহ বললাম না আল্লাহ বলে প্রত্যেকটা মুনাফিক দ্বিমুখী যার কর্মে এবং জবানে ভিন্নতা দিলে এবং মুখে ভিন্নতা এরা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে এরা মনে করেন সত্যিকার মোমেন যারা পাক্কা ইমানদার যারা তাদেরকে ধোকা দিচ্ছে মানুষ কিটা বুঝবো মাতিস হ্যাঁ আরে সালা আমনে সালাক হুজুর বেউ খুব কারণ হুজুর সিরা খায় আমনে ভাত খান বোঝেন না শুধু সিরা খায় তিন বেলা আমনে শুধু ভাত খান আমনে চালাক আর আমরা হয়ে বহন খাই চা আমরা বুঝবো না কেন তেজন্য আল্লাহ বলেন মনাফিক মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে ইমানদারকে ধোকা দিচ্ছে কিন্তু আল্লাহ বলে না না বান্দা এরা প্রকৃত অর্থে নিজেকে ধোকা দিচ্ছে কিন্তু বুঝতেছে না যুবক তুমি তোমার ক্ষতি করছো এই নাফরমান তোর এই সমস্ত চুল কোনো পাগলও দেখে না তুই খবর নেবে না তোরে নিয়া কারো কোনো মাথা ব্যথা নাই তুই নিজেই হাসস নিজেই সাজস নিজেই চলস নিজের জিন্দিগি নিজেই নষ্ট করতেছ তুমি মরে গেলে এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করার মতো এক তোমার মতো কত ফালতু দুনিয়ায় চলে গেছে কত সুন্দরী কত রূপসী কত রমণী কত নষ্ট কত বেহায়া হায়া বে পদ্মা নারী নিজের রূপ দেখাইয়া সৌন্দর্য দেখাইয়া হাজারো মানুষকে দেখাইয়া আজকে কবরে চলে গেছে কোন জানোয়ারও এদের নাম নেয় না বেটা কোন জানোয়ারও নাম নেয় না কিন্তু ওই এক নারী রাবে বস্ত্রী হাজার বছর আগে আল্লাহকে রাজি করে গেছে সেজদা দিয়া আল্লাহকে রাজি করে গেছে নিজেরা ইজ্জত পর্দার হেফাজত করে নিজেকে সে আড়াল করে রাখছে আজ এক হাজার বছর পরেও আল্লাহ তালা তাকে সারা পৃথিবীর আল্লাহর বান্দাদের কলিজায় কলিজায় নাম বসায় দিছে কে না চেনে রাবে বস্ত্রিয়াকে কথা বলেন না কেন কে না চেনে ফাতেমাকে কে না চেনে অথচ যে তার জানাজাটাও সবাইকে পড়তে দেয় নাই বলছে রাত দাফন করে দিও কেউ যেন না জানে স্বামীকে আমার জানাজার দিনও যেন কেউ না দেখে যে তাকে জানাজার দিনও আড়াল করে রাখছে আর সারা পৃথিবী ফাতেমার নাম জানে তো সুন্দরীদের নাম কই রুপসীদের নাম কই এর জন্য লম্পট সন্তান বেনামাজি হায়া ছেলে মনে রাখিও তোমারে কেউ ফিরেও তাকাবে না ফিরেও তাকাবে না দুষ্ট শয়তান বন্ধুদের খপ্পরে পড়ে নষ্ট হইও না সব সময় ছেলেদেরকে নষ্ট করে দে সাথের কিছু অসৎ ছেলে অনেক সময় অনেক ছেলে একটু আগাইতে চায় ভালো হইতে চায় কিন্তু এমন কিছু দুষ্টের খপ্পরে পড়ে চরিত্রহীন এগুলো হাসি দিয়া ধাক্কা দিয়া মস্ককারি কইরা দুষ্টামি করে নষ্ট করে দেয় নষ্ট করে বেচারা আর আগাইতে পারে না বেচারা আগাইতে পারে না আল্লাহ বলেন ফি কলু কলুবিহিম মারাদুম মারা মারাদা আল্লাহ বলেন এই মুনাফিক নাফরমানদের অন্তরের মধ্যে আল্লাহর অবাধ্যতার কুফুরির রোগ ধরেছে আমি আল্লাহ ধারাবাহিক আমার নাফরমানি করার কারণে আমি আল্লাহ তাদের রোগ আরো বাড়ায় দিলাম যা ঠিক আছে করতে থাক নাফরমানি আরো নাফরমানি করতে থাক থাকুন এই সমস্ত মিথ্যা আচরণের কারণে আমি আল্লাহ চিনেই তাদের জন্য রেখে দিয়েছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার নিজের হালাত সুন্দর করেন আখলাক সুন্দর করেন ইমান সুন্দর করেন নামাজ পড়েন যুবক ভাই ছেলেরা কিশোর নিজেকে ভালো করো ভাইয়া নষ্ট হইও না চরিত্রহীন হইও না নিজের বরবাদই নিজে করো না বাবা বাবাদেরকে বলি নিজের আখেরাত সুন্দর করেন আল্লাহ তাও ফিক দান করেন আল্লাহ তারা আপনাদেরকে কবুল করে নেন